ভালো আছো?
হুম।
এদিকে দেখো, কি নাম, নাম কি তোমার?
রবি, রবি।
রবি। রবি কি?
দেব শর্মা।
রবি দেব শর্মা। আমরাই তো ফার্স্টে দেখেছিলে নাকি, দেখে তো আমাদের খবর দিলে।
ওই একজন স্কুল মাস্টারের ছেলে, বড় ছেলে।
আচ্ছা,
এ বিগত 4-5 বছর ধরেই এইভাবে না স্নান না টাইম।
একইভাবে রয়েছে, না ছান না খাওয়া দাওয়া ঠিক টাইম। স্নান করবা না বলতেছিলে, হ্যাঁ এখন স্নান করে কিরকম লাগলো?
হ্যাঁ হ্যাঁ, করেছিস ভালো হয়েছে। হ্যাঁ, করেছিস ভালো হয়েছে, ভালোই চলে চালু করে।
হ্যাঁ এখন ভালো লাগলো?
হ্যাঁ।
ঈশ্বর তো স্বয়ং আসতে পারে না এদের মতো মানুষদের সেবা করার জন্য। স্নান করালেন, পরিষ্কার করালেন, ওকে জামা কাপড় দিলেন, চুল নখ কেটে দিলেন, জবাব নেই দাদা।
নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। এই যে প্রভু, এই প্রভুর বাড়ি গয়েশপুরে, দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে, না স্নান করে, না ঠিকঠাক কাপড় জামা চেঞ্জ করে, না খাওয়া দাওয়া করে, কোনো স্নান খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই।
না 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 না।
এই দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে। তো আমরা বাইরের অনেক মানুষকে পরিষ্কার করি, পরিবর্তন করি। তো গয়েশপুরের যদি কিছু মানুষকে করা যায়, গয়েশপুরের মানুষরা বলে যে গয়েশপুরে অনেক মানুষ আছে, তোমরা যদি একটুখানি হেল্প করতে পারো তাহলে ভালো হয়। তো এই কারণেই এই ভেবে আমরা এই গয়েশপুরের মানুষটাকে আমরা দেখতে পাই এই তেল পাম্পে বসে থাকতে। তোমরাই তো ফার্স্টে দেখেছিলে নাকি, দেখে তো আমাদের খবর দিলে।
ওই একজন স্কুল মাস্টারের ছেলে, বড় ছেলে।
আচ্ছা,
এ বিগত 4-5 বছর ধরেই এইভাবে না স্নান না টাইম মতো খাওয়া দাওয়া না কিছু।
একইভাবে রয়েছে, না ছান না খাওয়া দাওয়া ঠিক টাইম।
এবং ওকে যদি সেবা যত্ন করার চেষ্টা করি, ও চিল্লামিল্লি করে চেঁচায়, ওই জন্য আর তাও।
তো এই দাদারাই আমাদের ফোন করেছে, ফোন করে বললো যে গয়েশপুরের এই মানুষটাকে যদি আমরা করতে পারি, বাইরের অনেক মানুষকে করি কিন্তু গয়েশপুরের মানুষকেও করা দরকার। নমস্কার প্রভু, নমস্কার। এদিকে তাকাও, এদিকে তাকাও, ওটা রাখো, হাতের দিয়ে ওটা রাখো, টুপিটা খোলো তো, টুপিটা খোলো, টুপি খোলো।
হুম হুম। না না, তুমি থাক থাক থাক, লইস না লইস না, তুমি লইস না।
এদিকে তাকাও, ভালো আছো?
হুম।
এদিকে তাকাও, কি নাম, নাম কি তোমার?
রবি, রবি।
রবি। রবি কি?
দেব শর্মা।
রবি দেব শর্মা।
হুম।
বাড়ি কোথায় তোমার?
গয়েশপুর ছিল।
গয়েশপুরে ছিল, এখন কোথায় আছে?
হুম। মানে যে ভাড়া থাকে।
এখন ভাড়া থাকো। কোন জায়গায় ভাড়া থাকো?
হুম।
এদিকে তাকিয়ে কথা বলো।
আন্দ্রনগর।
আনন্দনগরে ভাড়া থাকো। তো এখন তুমি কোথায় যেতেছিলে?
হুম।
তোমাকে তো আনন্দনগরে এখন দেখিনি আর গয়েশপুরেও দেখিনি, তোমাকে আমি পেট্রোল পাম্পের সামনে বসে থাকতে দেখেছি।
হ্যাঁ,
এখন তুমি কোথায় যেতেছিলে?
ওই নদীর এখানে চা খাইতে।
চা খেতে যাবে।
হ্যাঁ,
তুমি এমন অবস্থা তোমার হলো কিভাবে?
ওই হয়ে গেছে, এখানে ঘর বাড়ি নাই।
বাড়িতে কে কে আছে?
মা।
মা আছে, আর কেউ নেই তোমাকে দেখার?
না না।
শরীরের অবস্থা দেখো তোমার, তুমি তো কতদিন বলে স্নান করো না, স্নান করো না কতদিন?
হুম হুম। থাক থাক, পরে করে নেবো। 9 দিন।
কতদিন তাও?
2 মাস।
2 মাস। 2 মাস স্নান না করলে থাকা যায়? 2 মাস স্নান না করে?
হ্যাঁ, না না, আমি পরে করে নেবো চান।
আসো এদিকে আসো, তোমার আমরা ভালো করতে এসেছি। এই দাদারা আমাদের খবর দিয়েছে, এই দাদারা। এদিকে দাদা, দাদা দাদা কেন আছে? বাইরে নিয়ে চল, বাইরে দিয়ে নিয়ে চল।
পরে করে নেবো, পরে করে নেবো।
না না, পরে না, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
এখানে বসো।
রোদের দিকে নেই, রোদের দিকে নেই। ওখানে দোকান তো একটা, দোকানে করিস না, এদিকে নিয়ে আয়।
এইখানে আসো।
আমার কথা শোনো, চলো দিকে চলো, আসো দিকে আসো, আসো।
এখানে আসো,
আমি আমাকে চেনো না তুমি?
এখানে বসো, এখানে বসো।
চলো, এগুলো ছাড়ো, এগুলো ছাড়ো, এগুলো ছাড়ো, এগুলো আমার দায়িত্ব, আমার দায়িত্ব।
এদিকে ঘুরে বসো, ঘুরে বসো।
চুপচাপ শোন, ভালোই করতেছে, খারাপ কিছু করতেছে না।
আমার কাছে
হ্যাঁ
ঠিক আছে, গাড়িটা কাটতে দাও, চলতে পারো। আরে
তো প্রথমে এনি একটু লাফালাফি করতেছিল, বলতেছিল যে স্নান করবে না। এ বলছে দীর্ঘ 2 মাস ধরে বলে স্নান করে না, তো বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, অবস্থা খুবই খারাপ। দীর্ঘদিন ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। গয়েশপুরেও অনেকবার দেখা গেছে এনাকে। আজকে দেখতে পাই আনন্দনগরের এই রোডে তেল পাম্পের সামনে বসে থাকতে। ওই দাদা আমাদের ফোন করে, তো ফোন করা মাত্র আমরা আসি, এসে দেখি বসে রয়েছে, অবস্থা খুবই খারাপ। একবার দেখো মাথার অবস্থা কি, কতটা পরিমাণে মাথার মধ্যে মাটি জমে রয়েছে। হাতটা সরাই কি
লাগবে এটা না, লাগবে
মাথায় পুরো একদম মাটি জমে একাকার হয়ে গেছে। দীর্ঘ কয়েক বছর হয়তো স্নান করে না। এনাকে আমরা বললাম যে কয়দিন স্নান করে না, বললো 2 মাস স্নান করে না। নখটা কাটতে দেয় নিচে দিয়ে।
নখটা নাড়া নাড়া দিচ্ছে। এবার নখটা
লাগবে না, লাগবে না। মুখের দিয়ে ওটা ফেলতে বলতো, মুখে কি আছে?
মুখে কি আছে?
সাইডে বেরো, সাইডে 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 ফেলতে, সাইডে ফেলতে।
খড়িটা না, না, খড়িটা ফেলতে হবে।
ধরিস না, ধরিস না।
আমি তোমার বলছি খড়িটা ভালো।
এই ইসে খোল, রোহিত, গা দিয়ে গেঞ্জি মেঞ্জি খোল।
নখটা, নখটা
লাগবে না, বললাম লাগবে না,
লাগছে তাহলে জোর জবরদস্তি করলে কিন্তু লাগবে, কোনো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, লাগবে না। পায়ের নখ, পায়ের নখ, পায়ের নখ, পায়ের নখ বড় হয়েছে।
আগে আগে শুভ, শুভ গায়ে দিয়ে গুলো খোল, গায়ে দিয়ে গুলো খোল আগে।
আগে জুতো, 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 জুতো খোলো, জুতো খোলো।
দাঁড় কর, দাঁড় কর, দাঁড় কর, শুভকে দাঁড় কর, গায়ে দিয়ে খোল। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। একবার মাথায় দেখো কত নোংরা।
নখটা কাটো, নখটা কাটো,
আগে খুলে নিক না, শরীরের সবকিছু খোল।
আমার কথা শোন, আমাকে
জুতো খোল, জুতো খোল, পুরো গায়ে দিয়ে জামা টামা খোল শুভ।
ওঠ। জুতো খোল, জুতো নতুন জুতো দেবো। খোল। এই নখটা, এই নখটা, এই নখটা আর এই নখগুলো। দাঁড়াও, বড় বড় আছে, বড় বড়।
যারা পকেটটা বাইক করতে দেখলি।
খোল খোল শুভ, খুলে সাইডে রাখ জামা। জামা খোল,
আমার কাছে জোর জবরদস্তি করলে এই যে দাঁড় কি আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
কিছু আসে নাকি দেখে না, পকেটে টাকা পয়সা টয়সা কিছু আছে?
আরে বড়িটা রাখতো, ব্যাগে রেখে দেবো, ব্যাগে রেখে দেবো।
ভিতরে আসলে কিন্তু বড়।
প্যান্ট পরা আছে ভিতরে? ভিতরে কিছু পরা আছে? পরা নেই।
না, পেছনে আটকে
গেঞ্জিটা খোল, গেঞ্জিটা খোল,
হাত উঁচু কর, হাত উঁচু কর।
কেচিটা দাও তো, কেচিটা।
প্যান্ট আছে তো?
না না, ভিতরে প্যান নাই।
বসো বসো বসো, প্যান নাই। কাট প্যান কাট।
হ্যাঁ হ্যাঁ,
পায়ের নখগুলো কাট সানি।
আমার গাড়ি আছে।
পাড়া সব ছড়াই দেবো।
ওখানে আগে পুরো বসিয়ে দে, পুরো বসিয়ে দে, নিচে পুরো বসিয়ে দে,
আই চুলগুলো আটকে
নিচে পুরো বসা। হ্যাঁ, পামেলে বসো, পামেলে বসো। হ্যাঁ, আর উপর দিয়ে কাস্তানি
পায়ে একটা আছে,
আস্তে আস্তে কাটা দিস, পায়টা যেন না লাগে।
মাথা চর করে গেছে।
হাতে একটা আংটি আছে, আংটিটা বলতো দাদা।
মাথার অবস্থা কি?
নাকি জিজ্ঞাসা করলাম যে স্নান করে না কতদিন, বললো 2 মাস স্নান করে না। এর যা শরীরের অবস্থা, মাথার যে অবস্থা, কয়েক বছর মনে হয় স্নান করে না, অবস্থা খুব খারাপ। এখন মাথার অবস্থা দেখো, পুরো চাক হয়ে গেছে মাটিতে।
খুলে দাও, খুলে দাও, হ্যাঁ খুলে দাও।
পরে খুলে দাও, খুলে যায় না।
দেখি আমাকে
যায় না।
সব এটা কিসের আছে?
আমি তো বলছি দেখো, এখানে যে চামড়াটা আছে, সেই চামড়াটা নিচে নিচে টানতে, এটা নিচে টানতে
না
খোলা যায় না।
দেখি তো।
পায়ের নখগুলো কেটে দে, পায়ের নখগুলো বড় বড় আছে।
হ্যাঁ, পায়ের নখগুলো, পায়ের নখগুলো।
পায়নাগুলো পরিচিত কাটো।
2 টাকা 2 টাকা 2 টাকা পাই।
ভাই আগে নখগুলো কেটে নেবো।
রাবারটা করো
আস্তে আস্তে আস্তে, এক হাতে ধর, এক হাত দিয়ে কাট।
হাতটা সরাই দাও, হাতটা সরাও।
মানে উল্টা চালাচ্ছিস, উল্টা চালাচ্ছিস।
তুমি হাতটা সরাও।
উল্টো চালাচ্ছ তো তুমি।
হবে না, কাটবে না।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, তুই এই পাশে আয়।
এই পাশে যাও, এই পাশে যাও, হ্যাঁ তাহলে সব কিছু যাবে।
হ্যাঁ,
ওদিক থেকে আমি তাকাবে।
যত ইচ্ছা কেস মিনিমাম এক বছরের
গায়ের মধ্যে চামড়া
3-4 বছর কেস।
হাতটা সরাও।
একটু গরমের দরকার আছে।
তো অবস্থা খুবই খারাপ। এনার বাড়ি গয়েশপুরে বললো, আর একটা বাড়ি বললো আনন্দনগর, আমরা সঠিক জানি না, কিন্তু গয়েশপুরে এনাকে অনেকবার দেখা গেছে ঘুরে বেড়াতে। আমরা জানি সঠিক এনার বাড়ি আছে। তো অবস্থা খুবই খারাপ, দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। বাইরের আমরা অনেক মানুষদের করি, কিন্তু গয়েশপুরের মধ্যে আমাদের এরকম অনেক মানুষ আছে, যতটা পারি আমরা করার চেষ্টা করি। তো আজকে এনাকে আমরা
হাতটা সরিয়ে দাও,
হাত ছড়াও কিন্তু।
করলাম, আগামী দিনে আরও মানুষ আছে, সেই মানুষগুলোর দিকে আমাদের তাকাতে হবে, যারা গয়েশপুরের
লাগবে।
হাত কেটে যাবে তো।
মানুষ। ওই দাদা আমাদের কল করলো, ওনার কি ফোন করলো, ফোন করে ডেকে নিয়ে এসে বললো, তখন এসে দেখলাম এই মানুষটা এখানে। তো
তোমাকে লাগতেছে নাকি? তুমি
অনেকদিন স্নান করে না, কয়েক বছর স্নান করে না, মাথার অবস্থা তো দেখতে পারলে কতটা খারাপ অবস্থা, মাথা পুরো একদম মাটির চাক জমে গেছে।
এটা কাটা যাবে, এটা
লোহা
লোহা। স্নান করাবো না, সার্ফের সাথে বেরিয়ে যাবে। না না, স্নান করে দে, শ্যাম্পু দিয়ে সব স্নান করাবো।
জল দে, জল দে, জল দে।
মাথার মধ্যে কি অবস্থা দেখ, কোনো লাফালাফি করবি না, লাফালাফি করে
তা একটু সাইড দাও দাদা, দাদা একটু সাইড দাও, একটু এই সাইডটা, এই সাইডটা।
শ্যাম্পু
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কি করবো?
দাঁড়া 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 দাঁড়া,
কয়েক বছর পর এর শরীরের মধ্যে জল লাগছে, মানে জলের ছোঁয়াই পড়ে না শরীরে, কয়েক বছর পর মনে হয় শরীরের মধ্যে। আগে একটা কিছু দিয়ে ডল,
পুরো জল অল্প দিয়ে
চুপ কর, সব উঠে যাবে, চুপ কর।
উঠে
কয়েক বছর পরে নিয়ে স্নান করানো হচ্ছে নাকি, কয়েক বছর পর। বেশি করে দে, বেশি শ্যাম্পু দে, শ্যাম্পু দে, মাথা শ্যাম্পু দে,
মাথাটা একটু ভালো করে ধরো, মাথাটা কালি উঠতেছে।
দাও দাও দাও,
খালি গজা গজা না।
ঠিক আছে, দাঁড়া।
চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো,
আগে মাথাটা ক্লিয়ার করো।
এক এক করে মাথার পরে পিঠ, তারপরে হাত, তারপরে পা।
চোখটা বন্ধ করে রাখো।
হ্যাঁ অনেক আছে মাথার মধ্যে নোংরা, চাকচাক হয়ে গেছে।
অল্প অল্প করে ছিটে ছিটে জল দেবে।
এত নোংরো মাথার মধ্যে, শ্যাম্পুর ফেনা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, মাটির কালার হয়ে গেছে, এত নোংরো মাথার মধ্যে। কয়েক মাস কয়েক বছর স্নান না করলে যা হয় আর কি, মানসিক ভারসাম্যহীন হয়ে দীর্ঘদিন বাড়ির বাইরে।
চোখটা বন্ধ রাখো, চোখ বন্ধ করো,
মুখটা ডলো।
চোখ বন্ধ করে রাখো, চোখ জ্বলবে, চোখ বন্ধ করে রাখো।
চোখ মুখ দুটি বন্ধ করো। ঢুকলে মুখে ঢুকলে কিন্তু চোখ জ্বালা করবে, চোখ জ্বালা করবে।
এই হাত দিকে, হাত দিকে।
আরে পাটা মেলে বসো না, তুমি আরামসে বসো, পাটা মেলে বসো।
কি জমছে, ঠিক আছে? যা চান করে দিচ্ছি, আর দেখি।
এটা বের করো দেখি।
এর গায়ের কালার দেখো একবার,
আংটিটা দেখো তো, আংটিটা কাকা, আংটিটা
কতটা কালো ছিল গায়ের কালার, আর এখন দেখো পুরো আসল চেহারার রং বেরিয়ে এসছে।
ওই যে
কয়েক বছর স্নান না করলে যা হয় শরীরে, পুরো কালো ছোপ ছোপ হয়ে গেছে মাটিতে।
এটা ফাঁকা আছে তো, ফাঁকা আছে তো,
এখন ডলার পরে পুরো গায়ের রং দেখো চেঞ্জ হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে।
কেচি না, কেচি না,
কেটে দেবো?
কেচি দিয়ে হবে না,
ফাঁকা আছে, ফাঁকা আছে। আর এখানে একটু শ্যাম্পু দে, শ্যাম্পু দিয়ে ডল।
শ্যাম্পু না, শ্যাম্পু দের মধ্যে একটু
আচ্ছা, আঙুলটা আপ ডাউন করো, আঙুলটা আপ ডাউন করো, ঘুরে ঘুরে চলে আসবে।
খুলেছে,
আপ ডাউন করো আঙুলটা।
কাঁচিটা দিয়া, কাঁচিটা কই?
দাঁড়াও না, তুমি হাতে রাখবো কোথায় তোমার?
ঠিক আছে ঠিক আছে, আগে স্নানটা করিয়ে নে, ভেজা গায়ে রয়েছে তো, আগে স্নানটা কমপ্লিট কর।
হ্যাঁ, শরীর খারাপ হবে, ঠান্ডা করা না। এই সাইড দেবো মাসে এই গাড়িটা দেখবো, ওই কাজগুলো দেখতে হবে ওদেরকে।
কতক্ষণ ধরে ডলতে হচ্ছে একবার খালি দেখো, কতটা নোংরা থাকলে এরকম ভাবে ডলতে হয়। একদিন দুদিনের নোংরো না, কয়েক বছরের নোংরো। পুরো গায়ে মাটির পুরো চাক চাক ছোপ ছোপ ছিল। এনার পুরো আসল চেহারা এখন বেরিয়ে এসছে, আসল চেহারার যে রং দেখো পুরো সাদা হয়ে গেছে, কি পরিমাণে নোংরো ছিল।
মাথাটা ডোলো, মাথাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চুপ করে বসে থাকো, লড়ালড়ি করো না, চোখ বন্ধ করে রাখো। অনেকটা সময় লেগেছে এনাকে ডলতে আমাদের, কেন অনেক নোংরো মাথার মধ্যে। প্রথমে তো দেখতে পারলে পুরো চাক চাক হয়ে গেছে মাটির নোংরো।
চল চল।
আগে জল দিয়ে তারপরে।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, এই উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ এবার জল দে। প্যান্টটা ধরে রাখো, প্যান্টটা কিন্তু ধরিস।
জল দে, জল দে, জল।
জল শুভ মাথায় ঢাল, মাথা উপর দিয়ে সব জল।
মাথার উপর দে, উনি ডলছে, মাথার উপর দে। কানটা ধরো তো, কানটা দুটো কানের মধ্যে নোংরা আছে, ফেনা আছে শ্যাম্পুর। হ্যাঁ সানি সানি মাথায় জল দে, মাথায় জল দে।
চল
শুভ গামছা নিয়ে, গামছা নিয়ে।
দাঁড়া।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অনেকদিন পরে।
হ্যাঁ, কতদিন পর স্নান করলে? কতদিন পর, কতদিন পর স্নান করলে? এখন ভালো লাগছে?
হ্যাঁ,
এবার দেখো আরো ভালো লাগবে, আজকে রাতে ঘুমাতে পারবো ভালো। প্যান্টটা ছাড়বা না, প্যান্টটা তুমি এখানে ধরে রাখো, প্যান্টটা ধরে রাখো তো, প্যান্টটা খুলে যাচ্ছে।
ওকে।
গেছিলাম রে ভাই সানি, গেছিলাম
সব ফেলে, সব ফেলে, মুখে
সবাই কিন্তু গল্প করে কিন্তু
আর নিচু করে পড়াও, মেশো নিচু করে পড়াও।
প্যান্টটা খোল, প্যান্টটা খোল। খুলে বেলা আমি ধরছি, কোনো অসুবিধা ঠান্ডা ঠান্ডা।
কেন তো
ফেলে দাও।
চলো এই পাশে।
আবার ওগুলো ছাড়ো, ওগুলো ছাড়ো।
ওগুলো ছাড়, ওগুলো ছাড়, ওগুলো ছাড়, ওদিকে ছাড়, ওদিকে ছাড়, ওদিকে ছাড়।
ওগুলো আছে, ঠিক আছে, পরে নিস, যাওয়ার সময় নিয়ে যাবো।
তুমি একটুখানি এই জায়গাটা দিও না, একটুখানি কোকসা করে জল নেই, ওই জায়গাটা দাও,
হুম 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 হুম
এই জায়গাটা দাও। আর এইবার একটু জল দাও।
আমি এই জায়গাটা
হ্যাঁ
বেরোয় যাবে এই জায়গাটা।
হুম।
বাস বাস।
দাঁড়াও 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 দাঁড়াও।
গেঞ্জি দে, গেঞ্জি, জুতো দে, ব্যাগে আছে।
বেটা
আবার পুনর্জন্ম পেলে কি এসে কারণে
10 টাকা, 10 টাকা দিয়ে কি করবা?
বুঝলি?
কই যাওয়া যায়?
হ্যালো
এ খাবার খাবে তো? খাবার খাবে?
রবি,
খানা খাবার আসে এই মাত্র দিয়ে গেল একজন।
আছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভগবানের মতো ওরা আসলো, পুরো সুন্দর হয়ে গেল,
হ্যাঁ এটা
রবীন্দ্রনাথ হয়ে গেল পুরো রবির থেকে। ওর নামটাও তো রবীন্দ্রনাথ।
খাবার ভেবেছি আমরা দেবো, কিন্তু এখানে খাবার আছে যে ব্যাগে, এর জন্য আর খাবারটা দিলাম না।
জুতো
জুতো পরে না,
প্লেট প্লেট আছে,
রবিদা জুতোটা পর, জুতোটা ঠিক আছে, জুতা ঠিক আছে না?
এখানে বস, খাবারটা দিয়ে বেড়ে দিই আমরা। হ্যাঁ, ওখানে তাহলে একটা প্লেট
কম্বলটা দিয়ে দেখায়।
দিয়ে এলেন, কত সুন্দর হয়ে গেল।
ভাতটা নিয়ে এই তো
ওটা দিয়ে দে, হ্যাঁ
এই যে স্নান করবো না বলতেছিলে, হ্যাঁ এখন স্নান করে কিরকম লাগলো? হ্যাঁ এখন ভালো লাগলো?
ওর মধ্যে জল আছে।
স্নান করে ভালো লাগলো? তা স্নান না করে তো শরীর আরো বেশি খারাপ হয়ে যাবে, স্নান করতে হবে তো। ওই যে গামছা দিয়েছি, ঠিক আছে, রেগুলার স্নান করবে, নাহলে শরীরের অবস্থা বেশি খারাপ হয়ে যাবে, বুঝলা?
এখানে আসন করা বট, খাবারটা দেবো, আসন করা বট। হ্যাঁ,
আমি দিই।
এই
জল নাই তো।
আসন কেটে বল, আসন
জল ওখানে আছে তো, এখানে হ্যান্ড ওয়াশ নিয়ে, হ্যান্ড ওয়াশ নিয়ে এখান দিয়ে, হ্যান্ড ওয়াশ নিয়ে সানি সানি তুই দে, সানি তুই দে, তুই হাতে দিয়ে দে হ্যান্ড ওয়াশটা।
কি করবি?
এই যে পেট্রোল পাম্প, সব চলে যাবে পেট্রোল পাম্প।
জল আছে না দাদা, কিরকম লাগলো বলো?
খুব ভালো দাদা, মানে ভাষায় বোঝাতে পারবো না যা দেখলাম। আপনারা যেভাবে ওকে একটা নতুন জীবন দিলেন আপনারা, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে ঈশ্বর তো স্বয়ং আসতে পারে না এদের মতো মানুষদের সেবা করার জন্য, তো উনি মানুষের রূপেই আসেন, তার দূত আমি মনে করি আপনারা যে এসে এই ছেলেটাকে আজকে নতুন একটা জীবন দিলেন, স্নান করালেন, পরিষ্কার করালেন, ওকে জামা কাপড় দিলেন, চুল নখ কেটে দিলেন, জবাব নেই দাদা আপনাদের। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।
ভালো লাগলো তো?
হ্যাঁ খুব ভালো বাবা, বাবা আমাদের ফলো করি তো আমরা সবসময়।
খাও খাও, শুরু করো, তুমি খাওয়া শুরু করো, সাইড দিয়ে মাখা শুরু করো খাওয়ার।
আমরা যখন বললাম
একবার জিনিসটা ভালো তো জানি কি সুন্দর হাসে, একবার জিনিস করতে ভালো লাগতেছে তো।
হ্যাঁ ভালো লাগছে তো?
স্নান করবে ডেগলি, হ্যাঁ স্নান না করলে আবার কিন্তু মাটি জমে যাবে মোটা হয়ে গায়ের মধ্যে। কি ছিল প্রথমে তোমরা যারা যারা ভিডিও দেখেছো, আর এখন দেখো পুরো আসল চেহারায় বেরিয়ে এসছে। মাথা তখন কিরকম ছিল আর এখন দেখো। ঠিক আছে, খাবার খাও, হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও, ভালো থাকবে, আসছি, হ্যাঁ খাও।
ডাস্টবিন কোথায় গো?
ফেলে দাও।